বাবা দেশের জন্য শহীদ হয়েছেন, তবুও তার ছয় বছরের ছেলে মায়ের ফোন থেকে বাবার নম্বরে বারবার ভয়েস মেসেজ পাঠায়, বাবা প্লিজ একবারের জন্য চলে এসো, তারপর আবার তোমার মিশনে চলে যেও। ন মাস হয়ে গেছে, ছ বছরের এই শিশুর বাবা এই সুন্দর পৃথিবীকে চিরদিনের জন্য বিদায় জানিয়েছেন। কিন্তু একটা ছোট্ট বাচ্চার পক্ষে শহীদ নামক শব্দের অর্থ বোঝা সম্ভব নয়। তার শুধু একটাই ইচ্ছে, তার বাবা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। সে আগের মতোই বাবার কোলে চেপে শুধু একটু আদর খেতে চায়, আর পাঁচটা ছেলেমেয়ের মতোই নিজের বাবার কাছে নানান আবদার করতে চায়। আজকের এই গল্পটা শহীদ কর্নেল মনপ্রীত সিং এর। কর্নেল মনপ্রীত সিং ছিলেন ইন্ডিয়ান আর্মির রাষ্ট্রীয় রাইফেলের উনিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার। সতেরো বছর ইন্ডিয়ান আর্মিতে থেকে দেশের জন্য নানান অপারেশন এবং মিশন লিড করেছেন তিনি। শেষবার যখন তিনি তার পোস্টিং হাতে পেলেন, ভীষণ খুশি হয়েছিলেন। কিন্তু কে জানত পৃথিবীর স্বর্গই হবে তার অন্তিম গন্তব্য। এক ছেলে এবং এক মেয়ে আর স্ত্রী জগনীতকে নিয়ে বেশ খুশির সংসার ছিল তাঁর। জীবনের বেশিরভাগ সময় যেহেতু মনপ্রীতকে ডিউটির জন্য বাড়ি থেকে অনেক দূরে থাকতে হতো, তাই বাস্তবের সংসার হয়তো তাদের সেইভাবে করা হয়নি। কিন্তু দিনের শেষে একবার হলেও স্ত্রীকে কল করতেন কর্নেল মনপ্রীত সিং। তাদের কথোপকথন বেশ কিছুক্ষণ ধরে চলতো ঠিকই, কিন্তু বাড়ির সবার খবর নেওয়ার পর মনপ্রীত স্ত্রীকে কাশ্মীরের কথা বলতেন, সেখানকার মানুষের চরম দুর্দশার কথা বলতেন, কিভাবে শিক্ষা থেকে বঞ্চিত হয়ে কয়েকজন মানুষ অসৎ সঙ্গে পড়ে দেশের বিরুদ্ধে কাজকর্ম করে, এই সমস্ত কথা স্ত্রীকে ফোনেই বলতেন ইন্ডিয়ান আর্মির একজন ডেকোরেটেড অফিসার মনপ্রীত সিং। শেষবারের মতো যখন স্ত্রীর সঙ্গে মনপ্রীতের কথা হয়েছিল, তখন মনপ্রীত তার স্ত্রীকে বলেছিলেন, অপারেশনে আছি। এই কথা বলেই ফোন কেটে দিয়েছিলেন কর্নেল মনপ্রীত। স্ত্রী জগনীত স্বপ্নেও ভাবেননি স্বামীর সঙ্গে ওটাই শেষ কথা হতে চলেছে। কর্নেল মনপ্রীত সিং সবসময় চাইতেন কাশ্মীরের মানুষ যেন শান্তিতে বসবাস করেন। তিনি প্রায়ই ডিউটি চলাকালীন নিজের সশরীরে গিয়ে কাশ্মীরের লোকাল মানুষের সঙ্গে কথা বলতেন, তাদের সুবিধা অসুবিধার কথা শুনতেন। লোকাল মানুষের সঙ্গে মনপ্রীতের খুব ভালো যোগাযোগ ছিল। আর্মিদের ভাষায় একে বলা হয় লোকাল ইন্টেলিজেন্স। কাশ্মীরের কোথায় কখন কি ঘটছে সমস্ত খবর আপডেট থাকতো মনপ্রীতের কাছে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের মাঝামাঝি একদিন স্থানীয় সূত্রে মনপ্রীত খবর পেয়েছিলেন বেশ কিছু পাকিস্তানি জঙ্গি কাশ্মীরের অন্তর্নাগের একটি জঙ্গলে গা ঢাকা দিয়ে রয়েছে। কর্নেল মনপ্রীত সিং তার টিম নিয়ে সেখানে উপস্থিত হন। দুপক্ষেই গোলাগুলি শুরু হয়। কর্নেল মনপ্রীত সিং এর টিম সমস্ত আততায়ীদের শেষ করেন ঠিকই, কিন্তু ওই এনকাউন্টার চলাকালীন গুলিবিদ্ধ হন কর্নেল মনপ্রীত সিং। তার শরীরে তিনটে গুলি লাগার পরেও তিনি নিজের শেষ নিঃশ্বাস অবধি লড়াই চালিয়ে গিয়েছিলেন। পরে তাকে হসপিটালে ভর্তি করা হলে সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কর্নেল মনপ্রীত সিং এর শেষ যাত্রায় স্ত্রী জগনীত এবং পরিবারের সবার চোখে জল হয়তো ছিল, কিন্তু তার সাথেও ছিল বিরাট গর্ব। কিন্তু ছোট ছেলে কবিরের মনে তখন একটাই প্রশ্ন ছিল শুধু, বাবা কবে ফিরবে? সত্যি তো, ছ বছরের একটা বাচ্চা কি আদৌ শহীদ শব্দটার অর্থ বোঝে? সে তার মায়ের মোবাইল থেকে এখনো তার বাবার নম্বরে ভয়েস মেসেজ পাঠায়, বাবা তাড়াতাড়ি ফিরে এসো। শহীদ মনপ্রীত কোনোদিনই ফিরবেন না, কিন্তু কবির হয়তো একদিন বুঝবে তার বাবা ভারতবর্ষের একজন বীর সন্তান ছিলেন।
ভারত মায়ের সন্তান হিসেবে নিজের দায়িত্ব মানপ্রীত যথাযথ পালন করেছেন, কিন্তু একজন পিতা হিসেবে নিজের পুত্রের জন্য রেখে গেলেন একটা গ্যালেন্ট্রি সেনা মেডেল আর এক আকাশ প্রমাণ গর্ব, আর আমাদের জন্য রেখে গেলেন নিরাপত্তা। জয় হিন্দ, বন্দে মাতরম।